Morning and happy Sunday. তো আজকে সানডে, চলো রবিবার সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকাল মানে এখন 11:30 বাজে। আমাদের ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। আর প্রচণ্ড রোদ, একদম শীতকালীন আবহাওয়া, যদিও ফ্যান চালাতে হচ্ছে, বাট একটু শীতকাল শীতকাল লাগছে, তাই না বলো? তার ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, আর তোমার এখন রান্নার দিকে করতে হবে। তা আজকে হবে চিকেন, দেখি পেঁয়াজকালি করব, জিম্মা আবার ফ্রাইড রাইস বলছিল, কি করব এখন প্ল্যানিং এখনও করিনি। তবে চাটনিটা আমি বসিয়ে দিয়েছি, আমসত্ত্ব, খেজুর আর টমেটো দিয়ে চাটনিটা, ওটা হয়ে গেছে প্রায়। ওটা নামিয়ে নিয়ে তারপরে চলো রান্নার দিকের ব্যবস্থাটা শুরু করি। সো ফার্স্ট আমি চাটনিটা করলাম, তারপরে দেখো একটু ফ্রাইড রাইস মতন করব একদম সিম্পল ওয়েতে। কাজুগুলো একটু ভেজে তুলে নিলাম, কড়ার মধ্যে একটু দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ ফোড়ন দিয়ে ক্যাপসিকাম আর গাজরটাকে অল্প ফ্রাই করে নিচ্ছি। তার আগে একটু পেঁয়াজ আমি ভেজে তুলে রেখেছিলাম, বেরেস্তা, এই যে দেখো বেরেস্তাটা ওপর থেকে দিয়ে দিলাম, দিয়ে জাস্ট রাইস দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। ওপর থেকে বেরেস্তা ছড়িয়ে একটু নুন মিষ্টি দিয়ে আর অল্প একটু এক চামচ ঘি দিয়ে দিয়েছি। কিন্তু পুরো ব্যাপারটাই আমি করেছি হোয়াইট অয়েল দিয়ে, পুরোটা ঘিতে করলে আরও খেতে ভালো হয়, বাট আমি ঘি দিয়ে করিনি, পুরোটা সাদা তেল দিয়ে করেছি, ওপর থেকে ঘি দিয়ে দিয়েছি। তো দেখো এখন 1টা মতন বাজে, আমার সব কাজকর্ম সারা। চলো তোমাদেরকে রান্নাগুলো দেখিয়ে দিচ্ছি। আর একদম ভুলে গেছি জানো, আজ কাল থেকে আমার খুব ইচ্ছে করছে যে একটু ঘুগনি খাবো, মানে সেই যেরকম রাস্তার ধারে যেরকম ঘুগনি হয় সেইটা বানাবো। আর ভুলে গেছি আমি মটর ভেজাতে, অ্যাজ ইউজুয়াল, মানে এটা আমার সঙ্গে সব সময় হয়, আমি কখনো ঘুগনি আগের দিন ভিজিয়ে রাখার মন হয় না। তো এখন ভেজাবো, তা গরম জলে ভিজিয়ে দেবো, তাহলে মোটামুটি হয়ে যাবে। আর এদিকে আমার রান্নাগুলো সমস্ত হয়ে গেছে দেখো, তা সেগুলো তোমাদের দেখাচ্ছি। তার আগে চলো গরম জলটা আগে এই ইলেকট্রিক কেটলে বসিয়ে দিই, তাহলে ঘুগনিটা মটরটা ভেজাবো। মায়া জাল বুনেছি আমি।
তো আজকে সানডে স্পেশাল হয়েছে ফ্রাইড রাইস, জিম্মা খাওয়া হয়ে গেছে, আর এই চিকেন কষা। আর এই মাছটা সুবীরের কালকে করেছিলাম, সেটাও খাওয়া হয়নি ওর, তাই জন্য রয়েছে। আর এটা চাটনি তো তোমাদের দেখালাম। তো একটু সাদা ভাত দিয়ে এই ভাতে ভাতগুলো খাওয়া হচ্ছে, নিম পাতা আর শিম বেগুন ভাতে। তারপরে ফ্রাইড রাইস চিকেন খাওয়া হবে, তাই তো গো? শিম বেগুন ভাতে ওর খুব ফেভারিট, ওই জন্যে বানিয়েছি রবিবার।
ও মা দেখো, আমি যে প্রিন্ট আউটটা আনতে বলেছি বাবা সেটা এনে দিচ্ছে না আমাকে।
দেখা প্রজেক্টটা যেটা করলি, আর এইটা সেদিন কিনেছিলি, আজকে কাজে লেগে গেল। তো জিম্মা পড়তে যাবে, কি রে গেলি না? অন্ধকার ঘরে বসে আছে দেখো, খাচ্ছে। কেন গেলে না? আজকে জিম্মা একা একা পড়তে যাবে তাই তো?
না।
কার সাথে যাবি? কার সাথে যাবি? নিজের সাথে?
হ্যাঁ।
নিজের সাথে যাবে।
খ্যাচকা লেগে গেল।
বাবা এখানেই খ্যাচকা লেগে যাচ্ছে, আর কি করে যাবে? তাড়াতাড়ি করো, জলদি জলদি। নতুন পেনের বক্স দেখেছো? এক বক্স পেন, তাই না?
Pen, sketch pen.
Sketch pen এগুলো। ও হ্যাঁ, স্কেচ পেন। এরকম দুটো নিয়েছি, একটা আমার বন্ধুর মেয়েকে দেবো, একটা ওর। চলো এখন সন্ধেবেলা, ঘুগনিটা এখন মোটামুটি ভিজে গেছে, তা আমি ঘুগনি মটরটা সেদ্ধ বসিয়ে দিলাম ওই নতুন প্রেশার কুকারটায়। আর হ্যাঁ, চন্দ্রানী চন্দ আমাকে জিজ্ঞেস করেছিলে যে আমার কড়াইটা কত সেন্টিমিটারের। ওটা হচ্ছে 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটারের স্টেনলেস স্টিল ট্রাইপ্লাই কড়াই। ওটার বার্গনারেরও আমার কাছে একটা আছে আর আগারোর একটা আছে। বেশ ভালো কড়াইগুলো, মানে পুড়ে যায় না, মাজতে সুবিধে, ভালোই কড়াইগুলো। আর ওটার ঢাকাও সাথে দুটো, মানে বার্গনারেরও আগারোরও দুটোরই আছে, কিন্তু কড়াইয়ের সাথে ঢাকনাও আছে উইথ লিড। আর একটা হানিকম্ব আছে, সেটাও ভালো, সেটাও ওই একই সাইজ। তো দেখো একদিকে চা বসিয়ে দিলাম আর একদিকে ঘুগনিটা সেদ্ধ বসালাম। তো চাটা খেয়ে নিই, তারপরে ঘুগনিটা বানিয়ে ফেলবো।
এখন অনেকটা সন্ধে হয়ে গেছে, 7:30 8টা মতন বাজে। আর দেখো ঘুগনিটা একদম তৈরি হয়ে গেছে। আরে আমার কাছে না নারকেল ছিল একটা জানো গোটা, আমি ভুলে গেছিলাম। নারকেলটা যদি একটু ছোট ছোট করে কেটে এই ঘুগনিটাতে দেওয়া যেত না, তাহলে আরও ভালো হতো খেতে। নেক্সট আবার যখন করবো না ঘুগনিতে মনে করে ওই নারকেলটা দেবো। আর মানে এই নারকেলটা দেওয়ার জন্যেই আমি আরেকদিন ঘুগনি বানাবো ভাবছি। আর এটা জিম্মা পড়ে চলে এসছে, ওকে একটুখানি ঘুগনি দেবো। তা ও দেখো একটু লেবু দিয়ে দিলাম ওপর থেকে, আর আমার সেই ম্যাজিক মশলা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়েছি, একটু ঝুরি ভাজা ছড়িয়ে ওকে একটু দিয়ে আসি। একটু চাট মতন বানিয়ে দিলে ওর খেতে ভালো লাগবে। আর এমনিতে দেখবে রাস্তাতেও মানে চটপটি বা ওই ঘুগনিওয়ালারা কিন্তু এরকম একটু ঝুরি ভাজা ওপর থেকে দিয়ে দেয়।
সোনাই উঠে বসো একটু ফোনটা ছেড়ে।
তো তোমরা অনেকেই বলছো যে আমি রেগুলার ব্লগ দিতে, তাহলে তোমাদের খুব ভালো লাগছে, আমার ব্লগ দেখলে তোমাদের মন ভালো হয়ে যায়। সত্যি এই
পুড়ে গেল তোমার।
মোটেও না, অতটাও গরম নেই।
কমেন্টসগুলো দেখলে আমারও মনটা সত্যি ভালো হয়ে যায়। আর আমি কদিন ধরেই তোমাদেরকে বলছিলাম না আমার মনটা ভালো নেই ভালো নেই, আসলে না আমার মায়ের শরীরটা একটু খারাপ, সেই জন্য হয়তো ভিডিওটা একটু কম ছোট হলো, তবু আমি কিন্তু দিলাম।
খাও। কারোর আইব্রো চুল কই?
তোমরা কিন্তু ভিডিওটা লাইক দিও, একটা কমেন্টস করে জানিও।
মিথ্যা কথা বলিস কেন রে?
আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। তো আজকের মতন টাটা।